HSC 25 তোমাদের ইতিমধ্যেই ফিজিক্স সেকেন্ড পেপার পরীক্ষা কিন্তু শেষ হয়ে গেছে। যদি একটু খারাপও হয়ে থাকে খুব বেশি চিন্তা করো না, কারণ সেটা তো আর এখন কিছু করার নেই। তোমাকে টার্গেট রাখতে হবে যেন অপশনাল সাবজেক্টে তুমি ভালো নাম্বার তুলে ভালো রেজাল্ট করে অপশনাল সাবজেক্টে A+ পেয়ে তুমি যেন এখানে খারাপ হলেও সেটা যেন ব্যাকআপ দিতে পারো। এবং তোমার আরও টার্গেট রাখা উচিত, সামনে যেহেতু কেমিস্ট্রি পরীক্ষা এবং কেমিস্ট্রি পরীক্ষাতে বেশ ভালো একটা গ্যাপ রয়েছে, বন্ধ রয়েছে, ছুটি রয়েছে, সেই ছুটিটা তুমি কাজে লাগাও। অনেকেই আজকে কী করবে, রিল্যাক্স করবে, চিল করবে, সময়টা আসলে খুব ভালো মতো কাজে লাগাবে না। কিন্তু তোমরা যারা আছো যাদের একটু প্রস্তুতি মোটামুটি খারাপ বলা চলে, যে তোমার সব কিছু একদম কমপ্লিট তোমার শেষ হয়নি, তোমার গোছানো নাই, তো তোমরা কিন্তু একটু ইফোর্ট দাও। হ্যাঁ, তোমরা যেটা করো, তোমরা হচ্ছে আগেও পড়োনি, এখনও চিল করো, পরীক্ষার আগের দিন কান্নাকাটি করো, পরীক্ষা দিয়ে এসে কান্নাকাটি করো, সো তাহলে তো হবে না, তোমাকে ইফোর্টটা দিতেই হবে। সো ইফোর্টটা দাও, এটা বললাম। এবং তোমরা যেটা করতে পারো, কেমিস্ট্রি সেকেন্ড পেপার পরীক্ষার একটু বন্ধ কম, সো কেমিস্ট্রির সেকেন্ড পেপারটা তোমরা একটু শুরুতে পড়ে রাখো। অনেকে যেটা করছো এটা খুবই ভালো। আজকে কালকে বা সামনে কিছুদিন তুমি হচ্ছে কেমিস্ট্রি সেকেন্ড পেপার পড়ো, তারপরে কেমিস্ট্রি ফার্স্ট পেপার তুমি ওইভাবে করে সময় দিয়ে নাও। সো কেমিস্ট্রি সেকেন্ড পেপারে কোন বিষয়গুলো তোমাদের ফোকাস করা উচিত, যেগুলো তুমি কম পারো, তোমার একেবারেই পড়া হয়নি, তুমি যদি মনে করো আমি পরিমাণগত রসায়ন পড়িনি, শিখে ফেলো, দুইটা ক্লাসের মধ্যে তুমি শিখে ফেলো। তারপর তুমি যদি মনে হয় যে আমি জৈবযৌগ পড়িনি, তো তুমি চেষ্টা করো জৈবযৌগ তুমি দুইটা সিকিউ কমন পাও, সেই চেষ্টা তুমি করো, দুইটার জন্য তুমি প্রস্তুতি নেবে, তুমি অ্যাটলিস্ট একটা তো কমন পাবেই। এবং তুমি চেষ্টা করো জৈব যৌগের ক খ এবং এমসিকিউতে ফোকাস করতে। একটা জিনিস তোমাদেরকে বলে দিই, ছোট্ট কিছু টিপস বলে দিচ্ছি, তোমরা চেষ্টা করো কেমিস্ট্রি সেকেন্ড পেপারে যে হচ্ছে এমসিকিউটা ভালো করতে, কারণ এমসিকিউ তোমার অনেক বেশি কিন্তু নাম্বার কাটা যাওয়ার সম্ভাবনা আছে। তোমরা দেখছো এমনিতেই তোমাদের এমসিকিউ পরীক্ষাগুলো খারাপ হচ্ছে, সিকিউ মোটামুটি ভালোই পারছো, মোটামুটি সব বোর্ডে তুলনা করলে দেখা যাচ্ছে এমসিকিউতে বেশি সমস্যা হচ্ছে তোমাদের। সো এমসিকিউতে তুমি কেমিস্ট্রি সেকেন্ড পেপারে অনেক বেশি সমস্যায় পড়বে, জৈব যৌগ যেহেতু আছে, সো তোমাকে কিন্তু চেষ্টা করতে হবে এই কিছুদিন তুমি একটু এমসিকিউতে ফোকাস করো। আর এমসিকিউতে খুব দেখা দেখি করার হয়তো সুযোগও পাও না, সো এটা সারা করা গার্ড দেয়, এটা সত্যি কথা, বাস্তব কথা। সো তোমাকে কিন্তু এমসিকিউটা নিজেই কনফার্ম করতে হবে। তো চেষ্টা করো এমসিকিউর জন্য ভালো করা যায়, সেই জন্য তুমি ইফোর্ট দাও। এমসিকিউ ক খ, এমসিকিউ ক খ, বারবার এক কথা বলছি, এমসিকিউ ক খটা তুমি চেষ্টা করো যে কেমিস্ট্রি সেকেন্ড পেপার বিশেষ করে তুমি এমসিকিউ ক খ যতটুকু পারো এগিয়ে রাখো, শেষ করে রাখো, তোমার জন্য প্যারা কম হয়, ঠিক আছে। আর তোমরা হচ্ছে কেমিস্ট্রি সেকেন্ড পেপার এবং ফার্স্ট পেপারের জন্য স্পেশালি যে ফাইনাল রিভিশন ক্লাস চাও কিনা, কেমিস্ট্রি এমসিকিউ আমি আগে দিব, তারপরে সিকিউ যদি চাও তাহলে সেটাও দিব। সো এমসিকিউ নিয়ে তোমার অনেক সমস্যা হয়, আমি চেষ্টা করবো ক্লাসে এমনভাবে পড়ে দিতে যেন এমসিকিউ ক্লাসে যা করাবো তুমি যেন সেখান থেকে তোমার প্রস্তুতি হয়ে যায়। এখন পরীক্ষায় হুবহু ওই প্রশ্ন আসতে পারে, নাও পারে, এবং সেই প্রশ্ন তোমার যদি হুবহু না আসে, তুমি যেন ক্লাসে যা পড়েছো সেই জ্ঞান দিয়ে সলভ করতে পারো, সেটা তোমার টার্গেট থাকবে। হুবহু কমন ফেলানোর টার্গেট না, তুমি যেন ক্লাসে যা পড়েছো সেই টাইপ বুঝে তুমি যেন আসলে আলটিমেটলি সলভ করতে পারো, সেটাই টার্গেট, ঠিক আছে। তাহলে প্রশ্ন কমন পড়তে হবে না, যেভাবে আসুক তুমি পারবে। সো যদি চাও সেটা অবশ্যই কমেন্টে তোমরা জানাও। তোমাদেরকে জাস্ট এই ছোট্ট ইনফরমেশনটুকু জানিয়ে দিলাম যে আমাদের কেমিস্ট্রি এমসিকিউ রিভিশন ক্লাস আসবে, তোমরা যদি চাও, এবং সিকিউ যদি চাও সেটাও বলো। এবং আমি তোমাদেরকে হচ্ছে ছোটো করে একটা ভিডিওতে তোমাদেরকে আমি তোমার অলরেডি দিয়েছি, আমি রিপোস্ট করে দিবনি যে হচ্ছে তুমি জৈব যৌগ থেকে কীভাবে আসলে তিনটা প্রশ্নের মধ্যে তুমি দুইটা বা একটা তুমি অ্যাটলিস্ট কমন পেতে পারো। সো সবাই কমেন্টে সেটা জানাও, আমি অবশ্যই তোমাকে দিয়ে দিব। ভালো থাকো, সুস্থ থাকো, আর কেমিস্ট্রি পরীক্ষার এই গ্যাপটাতে সময় নষ্ট করো না, সর্বোচ্চ পরিশ্রম করো।